নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বেশ রোদ্দুর আর বেশ গরম পড়েছে দুপুরবেলা, এখন ঠিক দুপুর 12টা বাজে। আর আজকের তাপমাত্রাও মনে হয় অনেকটা বেশি, দেখা হয়নি তাপমাত্রা কত। যাই হোক, বাইরে বেরোচ্ছি। আর আপনারা নিশ্চয়ই থাম্বনেল ক্যাপশন দেখে বুঝতেই পেরেছেন যে কোথায় যাচ্ছি। তো সানগ্লাস মাকেও জোর করে পরিয়ে দিয়েছি, আমিও পরে নিয়েছি। যথেষ্ট রোদ, অবশ্য গাড়িতেই যাব, তাও একটা সেফটির ব্যাপার আছে। আর আজকে যাচ্ছি টিভি কিনতে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর টিভিটা এই কারণেই কেনা হচ্ছে, চ্যানেলের টাকাটা অনেকদিন আগেই ঢুকেছে, চ্যানেলের টাকাটা তোলা হয়নি, মানে ভিডিওর ইউটিউবের যে টাকাটা ঢুকেছিল সেটা তোলা হয়নি, বেশ অনেক মাস হয়ে গিয়েছে। তো কোনো কারণ পড়েনি, প্রয়োজনও পড়েনি, তাই তুলিনি। আর মারও মাঝে পড়ে শরীর খারাপ ছিল বলে অনেক এটা ওটাতে কিছুতেই তোলা হয়নি। তো মা এখন সুস্থ আছে। আর আমাদের দুই ভাই বোনের হাতে ফোন ছিল বলে মা বলতো যে টিভি দেখার লোক নেই, আমরাও অতটা দেখি না, কেনার দরকার নেই। তো এতদিন পরে মার ইচ্ছা হচ্ছে যে টিভি দেখবে, একটু টিভি দেখা হয় না, অনেকদিন আগেই টিভিটা খারাপ হয়ে গিয়েছে। তো সেই কারণে টিভি কিনতেই যাচ্ছি। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই ভালো লাগবে। আর গরমে বাইরে বেরোচ্ছি, তাই এখন ভয় ভয় লাগছে যে বাইরে বেরোবো কি বেরোবো না, কিন্তু রেডি হয়ে গিয়েছি মানে তো যেতেই হবে। আর মা পুরো চুপচাপ, মাকে একটা সুন্দর শাড়ি পরানো হয়েছে, সানগ্লাসও পরিয়ে দিয়েছি, অনেকদিন পর সানগ্লাস পরেছে, পরতে তো চায় না, জোর করে পরানো। আর এখন অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আর দেখছিলাম যে মাছের ভিডিও খুব ভালো উঠেছে, সবাই সাপোর্ট করছে, খুব ভালো লেগেছে ভিডিওগুলো, আমাদেরও দেখে ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে, তাই এত ভালো ভিউজ পড়েছে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, এখন সোজা টাকা তুলবো, ব্যাংকে থেকে টাকা তুলবো, তারপর শোরুমে গিয়ে টিভি কিনবো, কি টিভি কিনবো সব কিছুই দেখাবো।
আর পুরো পর্বটা আমাদের সঙ্গে থাকুন।
চলো। এই ঘুড়ি, হ্যাঁ তো বাবা ভাগ্যিস মনে করছি।
তুমি এখন কেমন আছো বলো সবাইকে।
আমি এখন মোটামুটি ভালো আছি।
আচ্ছা,
যাওয়ার ইচ্ছা নেই এই রোদে, তা ছেলে মেয়ে শুনছে না বলে তাই আমার যেতে হচ্ছে।
চুপ করলে ঘড়ি পরতে ভুলে গেছিলাম। আজকে ভাইয়ের জুতো পরেছি, ভাই তোর জুতোটা দেখি না, ভাইয়ের জুতো পরেছি, এই জুতোটা পরলে আমার মা কি রেগে যায় ভাইয়ের ওপর। আর আমাদের দুই ভাই বোনের এইসব জুতো পছন্দ।
তোর ঘন্টে ভাই ওদিক দিয়ে আসছে জামা খুলে, গরমের ঠেলা।
না এই জুতোগুলো খুব ভালো জুতো, আমার তো খুব ভালো লাগে এই জুতোগুলো।
বেশ, মানে পাটা পুরো কভার আপ করে রাখে।
কিন্তু গরমের সময় একটু অসুবিধা হয়, কিন্তু বর্ষাকালের জন্য একদম পুরো পারফেক্ট।
চশমাটা তো কখনো কোনো দিন পরিনি আমি, তা পরার পরে বেশ চোখটা আরাম লাগছে আর ভালোও লাগছে।
রোদ তো খুব বাইরে
প্রচণ্ড হারে রোদ।
কিরকম জ্বলছে দেখছেন।
ও ব্যাগ সামনে ঝুলিয়ে দিই।
পুরো মুখটা কভার করে নিয়েছি, যা রোদ বাবা। বাইরে একটু বেরিয়ে বুঝে গেছি যে ওড়নাটা না নিলে বার হওয়া যাবে না। চলো আমি উঠি, তারপর মা উঠবে। মা উঠো,
ও শাড়ি জড়িয়ে
ভাইকে ধরো মা, ভাইকে ধরো, ভাইকে ধরো।
চললাম।
টাটা। আমাদের এই রাস্তাটা সবাই চেনে, পুরো চেনা পরিচিত রাস্তা হয়ে গেছে। এটা আমাদের পিয়ালি ব্রিজ, এটা সবসময় দেখানো হয় বল ভাই। এই ওভারব্রিজের তলা থেকে যাব সোজা চাম্পাহাটি এবারে, তারপরে ওখান থেকে টাকা তুলে বারুইপুর যাওয়া হবে। এইটা চাম্পাহাটির মেন রাস্তা, মানে এই রাস্তা থেকে সোজা চাম্পাহাটি চলে যাওয়া যাবে। আর এই রাস্তাটা ছাটুইপাড়া, এটা উত্তরভাগ। আর তারপরে আরেকটা রাস্তা আছে ওইদিকে, ওইটা ছাটুইপাড়া, মানে ক্যানিং এর দিকে ঘুটিয়ারি যাওয়া যাবে। এখানে পরপর তিনটে মেন রোড আছে, একটা চাম্পাহাটির দিকে যায়, একটা মাঝে মানে উত্তরভাগ সোজা বারুইপুর ওটা, আর একটা ছাটুইপাড়া সেটা ঘুটিয়ারির দিকে যায়।
এই রোড দিয়ে গেলে ক্যানিং রোড,
এই রোড দিয়ে গেলে সোজা চাম্পাহাটি, আর ওই রোড দিয়ে গেলে একদিকে ক্যানিং যাওয়া যায়, একদিকে বারুইপুর যাওয়া যায়। যেহেতু আমাদের চাম্পাহাটিতে দরকার আছে ওই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর যদি বারুইপুরে আগে দরকার থাকতো তাহলে উত্তরভাগ দিয়ে গেলে সোজা হতো, তাই নয়? ওই জন্য এটা এখান থেকে যাচ্ছি।
তো আমরা এখন ব্যাংকের সামনে চলে এসেছি, গাড়িটা এখানে সামনেই রাখা আছে। আর মা একটু ব্যাংকের ভিতরে গিয়ে বসেছে, অত্যাধিক গরম তো অসুস্থ হয়ে পড়ছে। চলো।
এটা পিনটা সেট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ATM থেকেই টাকাটা উইথড্রল করে নেবো।
তো ফাইনালি আমাদের টাকাটা তোলা হয়ে গিয়েছে। এখন যাবো টিভির শোরুমে। আর মা উপরে আছে, মার একটু গরম লাগছিল বলে ওপরে ওই এসির মধ্যেই বসেছিল। তো মাকে ডাকবো, ডেকে সোজা টিভি শোরুমে যাবো। মা চলে এসছে।
হয়ে গেছে স্যার, বললো হয়ে গেছে।
এইদিকে পিয়ালি আর এইদিকে বারুইপুর, তো আমরা এখন বারুইপুরের দিকে যাব।
মানে ওদের ভালোই বাড়িয়েছে, ডবল করেছে। আর আমাদের দেখো
চাম্পাটি তো বারুইপুরের রোড এটা, চাম্পাটি টু ফুলতলা, ফুলতলার ওখান থেকে বাড়াই।
হ্যাঁ, তারপরে বারুইপুর, কিন্তু ভিতরের রাস্তা থেকে যাবি তো?
হ্যাঁ না, সোজাই যাবো। রোড তো
তো এটা চাম্পাহাটি টু ফুলতলার রাস্তা ডাইরেক্ট, তারপর ফুলতলা থেকে আবার টার্ন ওভার নিয়ে বারুইপুর যেতে হবে। এটা একদম সোজা রাস্তা, কোনো কোথাও বেঁকতে হবে না। ফাইনালি বারুইপুর শোরুমে চলে এসেছি, আর একদম রেলগেটের সামনেই এই শোরুমটা। আর এই শোরুমেই ভাইয়ের মোবাইল নেওয়া হয়েছিল।
চলো
হরিনাম সংকীর্তন। শনিবার অর্থাৎ ভক্তি বিপিন ও শ্যামা সঙ্গীত।
দুতলায় যেতে হবে এখন।
টিভি শোরুম কোথায়? দোতলায়?
হ্যাঁ
এটা সোনি টিভি, সোনি টিভি প্রচুর দাম বলো, অ্যান্ড্রয়েড টিভি টিভি সব আছে।
না না, বেশি দামি নিতে হবে না, একটু কম দামের মধ্যে।
দামি তার জন্য না, এটা ইউটিউব, নেটফ্লিক্স। এই ভাই, যে ফোনটার কথা বলছিলাম মনে হয় ওটা সেই ফোনটা এখন না?
হ্যাঁ
হ্যাঁ,
মা ওইটা নেবে মা? ও মা এইটা নেবে মা? ওয়াও কি সুন্দর লাগছে।
দামটা দেখ, 55,000।
এই সাইজটা নিতে
সব টিভি দেখার পরে এত বড় বড় টিভি, মার ওইদিকে টিভি পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটা বড়, কত 44 ইঞ্চি না কত একটা বলছিল,
হ্যাঁ 50 ইঞ্চি,
টাকার অ্যামাউন্টটা বড়
50 ইঞ্চি, আর টাকার অ্যামাউন্টটাও বেশি। তো আমাদের কাছে যেটুকু আছে সেটার মধ্যে দিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই সোনির টিভিটা পছন্দ হয়েছে, অ্যান্ড্রয়েড সেটই বললো সব কিছুই চলবে। তো এখন দেখবো সব কিছু চলছে কিনা, তারপর বুঝে শুনে নিতে হবে। মানে ম্যাডাম
ভালো বেশ।
একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই টিভিগুলো টাচ করলে, কিন্তু টাচ করলে দাগ হয়ে যাচ্ছে, কিন্তু বাট সোনির টিভিটা টাচ করলে কোনো দাগ আসছে না। আসছে, ওই দেখ।
কই ও চেপে চেপে করলেন।
তো ফাইনালি যে টিভিটা পছন্দ হয়েছিল ওই টিভিটাই নেওয়া হচ্ছে। এখন টিভির জন্য সব কিছু মানে ডকুমেন্টসগুলো সব কিছু সাবমিট করা হচ্ছে। তো হয়ে গেলে টিভিটা নিয়ে আমরা চলে যাবো।
আমাকে লাগবে।
দাঁড়া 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 দাঁড়া, একটু দাঁড়া, ওয়েট কর।
তোর বউ পাঠিয়ে
কি কি হয়েছে, কি হয়েছে?
ঠিক আছে, ওই টিভিটার কথা বলছি।
হ্যাঁ দুজনে মাঝখানে ওটাই
ঠিক আছে, আমি দেখি।
সিল প্যাক করা আছে। ও আচ্ছা
না, খুচরো নেই,
এই যে এই সাজিদটা সিরিয়াল নাম্বার দেখে একটা 830 কে নামিয়ে দাও। এই যে হোম বাটন প্রেস করলে, হোম বাটন প্রেস করলেই এখানে তোমার আছে সমস্ত রকম, দেখো ইউটিউব, হটস্টার, জি5, সমস্ত রকম সব কিছু রয়েছে।
আচ্ছা,
Apps market, VLC media player থেকে আরম্ভ করে সমস্ত রকম
একটু সাউন্ডটা একটু শোনাবো।
একটু দেখিয়ে দাও।
দেখি কোম্পানির লোক যাবে, গিয়ে দেখে
কোম্পানির লোক আবার কবে যাবে? আজ, কাল, পরশু, কালকেই?
কাল।
আজকে কি আমরা নিয়ে যেতে পারি?
চলো,
এই দেখ, এটা এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
এটা বিল দিয়েছে তাই তো?
হ্যাঁ, বিলটা ওনাকে নিয়ে আসো।
আঙ্কেল আঙ্কেল নিয়ে আসুন।
এটা লাগিয়ে দেবো।
টিভির কোনো গ্যারান্টি
চোখে কিছু দেখতে পাও না যখন, টিভি দেখবে কি করে?
টিভিটাই ওইখানে, হ্যাঁ ওইখানে সে
ওটা বড় জিনিস তো দেখা যাবে, ছোট লেখা দেখা যাবে না।
চলো,
চলো
প্রথমে একটা ঠিক লিখেছি, তারপরে
এটা এটা বেঁধে দেবে তো নাকি ধরে নিয়ে যেতে হবে?
এরকম ধরে নিয়ে চলে যাবে,
না গাড়িতে যাবো, স্কুটিতে যাবো, অসুবিধা হবে না?
অসুবিধা নেই।
দাদা আপনি একটু চলুন না, ওই স্কুটিতে তুলে দেবেন, মানে ও বসবে ওর কোলে তুলে দেবেন আপনি,
কোথায় স্কুটি করে ওই সামনে
এই তো সামনে সামনে, চলো চলো।
ওই রাস্তার সামনে।
তুমি গাড়িতে যাবে, অটোতে যাবে, তুমি যাও।
ও মা তুমি কোথা থেকে অটো নেবে বলো তো? বারুইপুরে ওপারে চলে যাবে।
এই তো এই সামনে থেকে নিয়ে নেবে।
না না এখান থেকে অটো পাওয়া যাবে না।
তাহলে মাকে দিয়ে আয়।
তো এবারে বাড়ি গিয়ে দেখা হবে আপনাদের সাথে। এখন নিয়ে যেতে হবে তো টিভিটা।
আমি তো তোর মাসির বাড়ি যাবো, আমি তোর
হ্যাঁ
মাসির বাড়ি যাবো।
বড় মাসির বাড়ি যাবো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি টিভিটা নিয়ে। আর মা গিয়েছে মাসির বাড়ি, টিভিটা এখন ঘরে নিয়ে যাবো। আর ভাইয়ের ফোনে চার্জ নেই, ওই জন্য ভাই বেশিক্ষণ কথা বলতে পারে না। হ্যাঁ হ্যাঁ, দরজা খোলা। তা এখন টিভিটা নিয়ে ঘরের মধ্যে যাবো।
এদিকে দেখা। তো বন্ধুরা পুরো পর্ব তো আপনারা দেখলেন, তো পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আগের দিন তো ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ ভিডিও তো ফিটিং হয়নি, ওর জন্য আগের দিনের পর্বে আপনারা দেখাতে পারিনি। তো হঠাৎ এই আঙ্কেল এসছে, মানে সার্ভিস সেন্টার থেকেই ওনাকে পাঠানো হয়েছে। তো উনি এসছে, এসে সব কিছু প্যাকিং খুলে টিভিটা লাগিয়েছে এবং সেটিংও সব কিছু করানো হয়ে গেছে। তো পুরো পর্ব আপনাদের কেমন লাগলো আরও একবার বললাম, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
এই ওয়ারেন্টি তো, হ্যাঁ সব করা যাবে।
হ্যাঁ ও সাইন করো।
ওটা না, ওটা না, ওটা যে কোনো ঘরে যে কোনো করলে হবে। একটা, দুটো, তিনটে,
এক বছরের মধ্যে কিছু হলে ওই নাম্বারে ফোন করবো, তাই তো?
চারটে, পাঁচটা। হ্যাঁ
আচ্ছা, ওয়ারেন্টি যদি বাড়াই তো এখন বাড়াতে হবে নাকি?
হ্যাঁ, এখন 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 বাড়াতে সই করে যেগুলো দাগ বলে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
আর মার কাণ্ড দেখুন, চারটে শাড়ি ভালো করে ধুয়ে মানে ঘাসের ওপর মেলে দিয়েছে। কি মারটার কি দিয়েছে ওর জন্য। মা বললো যে দড়িতে মেললে শাড়িগুলো আরও কুঁচকে যাবে, তো এরকম লম্বাভাবে না মেললে হবে না, ওর জন্য আর কি মেলে দিয়েছে। তো আজকের পর্ব এই পর্যন্ত, আবার অন্য কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। তো টাটা।